Thank you.
দেবরাজ এখানেই আছে। না না, আগে লাইভটা শুরু করতে হবে।
সাইডে সরে আয়, ওরা ঢুকে যাবে, তারপরে চলে যাবে।
এটা আগলাম আমি।
জল পড়ছে।
বাবু আসো। এর জায়গায় আমি প্রথমেই ডেকে নেবো আমাদের প্রডিউসার স্যার সায়ন্তন দা, প্লিজ তুমি যদি কিছু বলো।
যে খিদেটা ছিল আজকের দিনে দাঁড়িয়েও সেই জিনিসটা রয়ে গেছে, শুধু আমার নয়, আমার পুরো আর্টিস্ট, পুরো টেকনিশিয়ান, হোল টিমের, এবং তার রেজাল্ট আজকে আমরা পাঁচশো এপিসোড কমপ্লিট করতে পেরেছি। এবং এইভাবে চললে আমরা হাজার এপিসোড অবধিও আমরা যাবো, এটা যাবোই আমরা।
হ্যাঁ, আমার আর নতুন করে কিছু বলার নেই। পাঁচশো পর্বে ফেরারি মন, এর থেকে বড় আনন্দ কিছু হয় না। টোটাল টিমকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এই এই টিমের আসলে যেটা হয় যে এত আন্তরিকভাবে সকলে কাজ করে, এই আন্তরিকতার একটা মূল্য দিতেই হবে। আর আমি একটা কথা মনে করি যে আমাদের সকলের তো পরিশ্রম নিশ্চয়ই আছে, কিন্তু আমাদের পরিচালক বিধান, বিধানের যে একাগ্রতা, যে নিষ্ঠা, এটা কিন্তু রেজাল্ট দিচ্ছে ফেরারি মনে।
Thank you, thank you. এটা এটা সম্ভব হয়েছে এরকম একটা এনার্জেটিক টিম থাকার জন্য, আর্টিস্ট টু টেকনিশিয়ান সবাই। তো এটা
এই বুড়ো বয়সে আমি একটু চেষ্টা করেছি তো এই জন্য সকলকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের, কারণ আপনাদের সহযোগিতা না থাকলে কোনো কাজই তো ঠিক হয় না। তো আপনার আপনারা আলটিমেটলি কিন্তু আপনারা দেখছেন, আপনারা সাপোর্ট করছেন বলেই আজকে পাঁচশো পর্ব, সেই জন্য সব থেকে বেশি অভিনন্দন প্রাপ্য আপনাদের।
Thank you.
নতুন করে সব তো বলেই দিল অরিন্দম দা, আমাদের খুব কাছের প্রডিউসার, কখনো উনি প্রডিউসারের মতন আমাদের সঙ্গে মেশেন না, সবই বলে দিয়েছে। আর এটা আমি আবার বলতে চাই যে একটা লম্বা কাজ করতে আমাদের সবার ভালো লাগে, একটা সিরিয়াল হিট হয় শুধুমাত্র আমাদের, আমাদের তো পরিশ্রম করতেই হয়। আমাদের captain of the ship Bidhan, পুরো প্রোডাকশান টিম, টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই আমরা খুব মজা করে বকা খেতে খেতেও কাজ করি, কিন্তু বকা খাওয়ার মধ্যেও মজা থাকে। গরম গরমে বকা খাই, শীতকালে বকা খাই, কিন্তু মজাটা আমাদের থাকে। হ্যাঁ, অন্যকে বকা খেতে দেখলে নিজের বকা খাওয়াটা ভুলে যাই আমরা, সবাই বকা খাই, সবাই মজা করি। সো এরমভাবে যখন একটা দীর্ঘদিন কাজ চলে, অনেক কাণ্ড কারখানা হয়, এইসব নিয়ে আলোচনা হয়, তার পিছনে লাগা হয়। তো পাঁচশো এপিসোড হয়েছে আজকে আমাদের। আমি জানি, আমি I am sure যে এটা আরও অনেক অনেক এপিসোড চলবে, কারণ আমাদের কাছে দর্শকদের ভালোবাসা আছে। প্লিজ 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 আপনারা এরকমভাবেই ভালোবাসা রেখে যাবেন, ভবিষ্যতে আরও অনেক চমক আসতে চলেছে।
কোথায়?
না, পেছনে কেক।
এসো সায়ন্তন, এসো এসো
কি রে, কি রে, ভিডিও লাগানি মানা পেছাও।
দেবরাজ এসো সামনে।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে
একটু পেছাও সবাই।
আরে ঘোড়া কি বিধান
আরো পিছাও। ডান দিকে কার ফোন ঢুকছে কার?
Five hundred to us,
নেই, কিছু পাওয়া যাচ্ছে না।
happy five hundred to us, happy five hundred to Ferari Mon, happy five hundred to you.
ধরো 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 ধরো, একটা কাটো, একটা কাটো, একটা কাটো।
করো, কি করে
তুই অবজার্ভ করবি কেন তুই?
সবাই এত চুপচাপ থাকলে হবে?
খুব ভালো কেক।
সবাই একটু নিয়ে, সবাই একটু নিয়ে খেয়ে নাও।
দিচ্ছে নাকি?
সবাই নিয়ে নাও।
তুই নিজে নে, তুই আর তোরা দুজন নে আগে।
এরকম ভাবে
না না ঠিক আছে, নিয়েছি আমরা, নিয়েছি নিয়েছি।
একটা সিরিয়াল যখন পাঁচশো পর্ব অ্যাচিভ করে, কমপ্লিট করে, তার মানে দর্শকরা আমাদের কাজ ভালোবাসছেন, তাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছেন। আর আমাদের টেকনিশিয়ান পুরো group, directorial team, production team, artist group সবাই খুব পরিশ্রম করে ভালো বেশে কাজটা করছে, সেটারই ফল আজকে আমরা পেয়েছি। একটা সিরিয়াল অনেক দিন চলে ভালো লাগে, অনেকগুলো লোক একসঙ্গে আমরা কাজ করি, নানান রকম মজার ঘটনা ঘটে, নানান রকম ঘটনা ঘটে। এই সিরিয়ালটা করতে করতে আমি আমার মাকে হারিয়েছি, সেই জন্য এই সিরিয়ালটা আমার, মানে এই সময়টা তো আমার মাথায় থাকবে সারা জীবন। তো সেই জন্য ফেরারি মন আমার কাছে খুব স্পেশাল এবং পুরো টিম আমার পাশে খুব দাঁড়িয়েছে যখন দরকার পড়েছে, খুব হেল্প করেছে টাইমিংগুলোতে যখন আমার মা হসপিটালে ছিলেন। তো এত একটা হোমলি অ্যাটমসফিয়ার এবং সায়ন্তন মানে আমাদের যে যিনি প্রডিউসার, তিনি একদমই প্রডিউসারউচিত ব্যবহার আমাদের সঙ্গে করেন না, just like a good friend of us. তো সেই জন্য কাজ করতেও ভালো লাগছে, আর সেটার ফল পাওয়া যাচ্ছে। পাঁচশো এপিসোড পূর্ণ করা হলো, কেউ এখনও বিরক্ত হয়নি অ্যাক্টিং করতে করতে, সেই সেইটাই স্ক্রিনে ফুটে উঠছে, কেমিস্ট্রিগুলো স্ট্রং লাগছে এখনও দেড় বছর পর। সেটাই কারণ আজকে পাঁচশো এপিসোড আমরা পূরণ করতে পারলাম। আর সবথেকে বড় কারণ আবার বলবো দর্শক, দর্শক দর্শকদের ভালোবাসা না পেলে তো এতদিন সিরিয়ালটা চলতে পারে না। তাই
প্রথমত পাঁচশো এপিসোডের জন্য দর্শককে অনেক অনেক ধন্যবাদ। মানে আপনাদের ভালোবাসা, আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য ফেরারি মন আজকে ফাইভ হান্ড্রেড এপিসোডস দেখতে পাচ্ছে। অ্যান্ড I hope that আপনারা যদি এই ভালোবাসাটা আমায় দিতে থাকেন তাহলে আরও পাঁচশো এপিসোড বা হাজার দেখতে পারবো।
দেখো, যখন শুরু হয় তো কোনোটাই তো ভাবা যায় না, তবে আমার বলবো আমার একটা বিরাট সৌভাগ্য যে এদের যে দুটো প্রোডাকশান, আগের কন্যাদান সেটাও সাড়ে সাতশো, সেখানেও আমি হ্যাঁ, আর এখানেও পাঁচশো পেরোলো।
পাঁচ মেয়ের বাবা।
তো এইটা আমার কাছে খুব আনন্দের যে আমি এদের সঙ্গে, এই টিমের সঙ্গেই আছি, যে টিমে পরপর দুটো প্রোডাকশান এই জায়গায় গেল। এটা এটা এখন, বিশেষ করে এখন যখন একদম চলেই না সেরকম, সেটা খুবই কৃতিত্বের নিঃসন্দেহে।